হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পূর্ণিমা কিচেনে। সো পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত। দেখুন আজকে আমি কি রান্না করছি বা কি রেসিপি তৈরি করছি, সেটার জন্য অবশ্যই পাশে থাকতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আপনারা দিন দেখতে পারবেন যে আমি কি কি রেসিপি বা কি কি রান্না করছি। সো দেখুন, এটা হচ্ছে চিনি, আমি চিনি পাটালি তৈরি করব, ঠিক আছে? চিনির পাটালি। সো দেখুন, এটা কিন্তু চুলাতেই তৈরি করতে হবে, গ্যাসে কিন্তু করা যাবে না। সামান্য হলে আপনারা গ্যাসেও করতে পারেন, তবে চুলাতে আমি মনে করি বেটার, ঠিক আছে? সো দেখুন আমি জাল দিচ্ছি। সো এটা অনেকটা পরিমাণ বা অনেকটা সময় ধরে নাড়া করতে হবে, জাল দিতে হবে, অনেকটা সময়ের প্রয়োজন, অনেকটা ধৈর্য, ঠিক আছে? তাড়াহুড়া করলে কিন্তু এটা হবে না। সো নাড়াচাড়া করতে হবে। আর আমি এই পাতাটা নিয়েছি, এটা কিন্তু খেজুরের পা খেজুর গাছের যে ডাল থাকে বা পাতা থাকে সেটা ছোট করে কেটে নিয়ে সেটা দিয়ে নাড়াচাড়া করে আপনার যখন ফু মানে উতলে উঠছে আর ফেনা, চিনির ফেনাটা, তখন সেটা সেই পাতাটা এর ভিতরে দিলে সেটা কিন্তু আর পড়ে যাবে না। সো মাঝে মধ্যে ওইটা দিয়েও নাড়াচাড়া করতে হয় খেজুর ডালের পাতা দিয়ে। সো দেখুন আমি কিন্তু তৈরি করে নিচ্ছি এক মজার এবং দুর্দান্ত পাটালি, চিনির পাটালি। এইটা আপনারা কিন্তু মানে যারা মিষ্টি প্রিয় তাদের জন্য কিন্তু অনেকটা মানে বেট খেতে, ঠিক আছে? কারণ আর আপনারা চাইলে অনেক কিছু ইউজ করতে পারেন, যেমন বাদাম, কিশমিশ, অনেক কিছু ইউজ করতে পারেন, মানে টেস্টি আরও বেশি হওয়ার জন্য। সো আমি এগুলো কোনো কিছু ইউজ করছি না, একদম ন্যাচারালভাবে সাধারণভাবে তৈরি করছি। আর অবশ্যই নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া অফ করলে কিন্তু হবে না, নাড়াচাড়া করতেই থাকতে হবে। এই যে দেখুন এটা করতে হবে। আর এই চামচটা কিন্তু এই কড়াইয়ের ভিতরে কিন্তু রাখা যাবে না, ঠিক আছে? তো নাড়াচাড়া হয়ে গেলে আবার দূরে সরে রাখে রেখে দিতে হবে। এর ভিতরে রেখে দিলে পাটালিটা হবে না, দেরি হবে। সেই জন্য অনবরত এইভাবে ঘষে ঘষে নাড়াচাড়া করতে হবে, ঠিক আছে? এভাবে ঘষে ঘষে আপনি যতটা এভাবে ঘষে ঘষে নাড়াচাড়া করবেন ততই কিন্তু আপনার পাটালিটা অনেক ভালো হবে। সো চুলার জালও কিন্তু চলছে, তবে বেশি পরিমাণে জাল দেওয়া যাবে না চুলার জাল, তাহলে কিন্তু তলে ধরে যেতে পারে বা লেগে যেতে পারে। সেই জন্য মাঝে মধ্যে একটু বেশি জোরে দিতে হবে, মাঝে মধ্যে যখন হয়ে আসবে প্রায় তখন কিন্তু চুলার আঁচ মানে চুলার যে জালটা সেটা একটু কমিয়ে দিতে হবে। আমি একটু চুলার আঁচ এইবার একটু বেশি দিয়েছি, কারণ একটু বেশি প্রয়োজন সেই জন্য। তারপর আমি চুলার আঁচ একদম কমিয়ে দিব। তারপর দেখুন এটা কিন্তু নামানো হয়ে গেছে। এইবার কিন্তু দেখুন কতটা শুকিয়ে গেছে। এই যে কড়াইয়ের পাশে এইভাবে চামচ দিয়ে ডলা হচ্ছে, এতে কিন্তু ওই যে সাদা যে অংশটা বের হচ্ছে ডলার কারণে বা ঘষার কারণে এই সাদা অংশটা কিন্তু পাটালি বা চিনির চিনির গোলার ভিতরে নাড়াচাড়া করেই নেমে নামিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা একদম সিম্পলভাবে। সো এটা খেতে যে কী মজা! সো আপনারা অনেক অনেক কিছুর সঙ্গে অ্যাড করতে পারেন, খেতে পারেন। সো এইভাবে কিন্তু এক পাশে কড়াইয়ের এক পাশে এইভাবে ঘষা দিতে হবে। এই দেখুন সাদা অংশটা বের হচ্ছে। এইবার কিন্তু একটা প্লেটে বা থালে আপনারা ঠিক যেভাবে কতটা পুরো খাবেন সেটা আপনাদের উপর নির্ভর করবে। সো আমি কিন্তু একটু উঁচু থালা দিয়েছি যাতে একটু মোটা হয় পাটালিটা। সো তারপর আমি একটা গামছা ভিজিয়ে নিয়েছি, ঠিক আছে? সেই গামছাটা ভিজিয়ে নিয়ে থালার উপর দিয়ে দিয়েছি। আর কোনো কিচ্ছু দিতে হবে না, সেই থালার উপর ভেজা গামছাটা দিয়ে দেখুন তারপরে এই চিনির চিনির গোলা বা চিনির পাটালি ঢেলে দেওয়া হচ্ছে। এখন এটা আপনার জাস্ট আধা ঘন্টার জন্য এইভাবেই থাকবে, ঠিক আছে? এভাবে থাকবে। তারপর এত সুন্দরভাবে উঠে যাবে বা আপনার ইচ্ছে মতো আপনি এত সুন্দরভাবে কাটতে পারবেন সেটা কল্পনার বাহিরে। সো আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করবেন, ঠিক আছে? সো দেখুন সামান্য একটু বেঁচে গিয়েছিল, সেই জন্য সেটা দেখুন দেওয়ার সাথে সাথে দেখুন হাতে কেটে না, দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম বসে গেছে, দেখতে পাচ্ছেন? একদম বসে গেছে, কতটা সুন্দর হয়েছে। সামান্য একটু বেঁচে গিয়েছিল সেই জন্য ওইটা গামছার ওপর ওইভাবে রাখা হয়েছে, একটু বেঁচে গিয়েছিল। দেখুন কতটা সুন্দর লাগছে, কেউ বলবে এটা চিনির পাটালি? আপনাদের ইচ্ছে মতো আপনারা সেফ তৈরি করে নিতে পারেন। শক্ত হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? দু মিনিটও হয় নাই কিন্তু দেয়া। আর আধা ঘন্টার জন্য রেখে দিলে অনেকটা বেটার হবে, কাটতেও সুবিধা হবে আর খুব সহজেই উঠে আসবে ভেজা গামছা দেওয়ার কারণে, ঠিক আছে? আমরা এইবার দেখুন আমি সেভ করে নিচ্ছি, কেটে নিচ্ছি। আপনারা যে কোনো কিছু দিয়ে আপনাদের ইচ্ছে মতো সুবিধা মতো আপনারা সেফ তৈরি করে নিতে পারেন। আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি বা সেফ তৈরি করে নিচ্ছি। আপনারা ইচ্ছা মতো আপনারা সেফ তৈরি করে নিতে পারেন। সো এইটা কেটে আপনারা মানে বাহিরে রেখেই আপনারা অনেক দিন, দু মাস, তিন মাস, চার মাস পর্যন্ত বা ছয় মাস পর্যন্ত আপনারা কিন্তু এটা খেতে পারেন। যতটা সময় বাহিরে থাকবে থাকবে তত কিন্তু শক্ত হবে, অনেক বেশি শক্ত হবে, ঠিক আছে? সো দেখুন আমি কেটে নিচ্ছি বা সেফ তৈরি করে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে দেখুন তো, খেতে কেমন হবে গেস করুন। এটা কিন্তু পুরোটাই চিনি। এগুলো কিন্তু দেখবেন আপনারা যখন কোথাও কোনো মেলা হয় বা কোনো অনুষ্ঠান হয়, যেমন হিন্দুদের হরিবাসর, কীর্তন, কোথাও কোনো যজ্ঞ হচ্ছে, দুর্গাপুজো হচ্ছে, যে কোনো ধরনের পুজোতে বেশি কিন্তু এগুলো পাওয়া যায়, আপনারা দেখবেন।
তো সেগুলোতে একটু ভেজাল থাকে, এটাতে করে কোনো ভেজাল নেই, কোনো কিচ্ছু দেওয়া হয় না। দেখুন ওয়াও, এবার কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমরা সুন্দর করে ভেঙে ভেঙে নিচ্ছি, যে পর্যন্ত দাগ দাগ দেওয়া হয়েছে। দেখুন কতটা সুন্দর শেপ হয়েছে, জাস্ট ওয়াও এসেছে কিন্তু, জাস্ট দারুণ বিউটিফুল, একদম বিউটিফুল। দেখুন একদম হাত দিয়ে মোট মোট করে ভেঙে যাচ্ছে, খুব সুন্দর লাগছে না বলুন তো বন্ধুরা? কতটা সুন্দর লাগছে একবার দেখুন, এক সন্দেশ, ঠিক আছে। সো অনেকটা হয়েছে এবং অনেকগুলো হবে, এই জন্য একটা একটা করে ভেঙে নিচ্ছি। যে যেখানে যেখানে দাগ দিয়ে কেটে নেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু একদম সুন্দরভাবে ভাঙা যাচ্ছে, ঠিক আছে। কতটা সুন্দর হয়েছে দেখুন তো বন্ধুরা, ডিজাইনটাও কিন্তু দারুণ হয়েছে, তাই না? সো আপনারাও বাসায় এইভাবে তৈরি করে নিতে পারেন চিনি দিয়ে। এটা কিন্তু আপনারা মুড়ি দিয়ে খেতে